আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে যদি জানান তাহলে অনেক খুশি হইতাম। আমাদের সামনে আছে আমাদের এক অভিনেতা ভাই, দেখেন ফেস ভ্যালু আছে, সবাই চিনেন।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি এখন একটা শুটিং স্পটে আছি, একটা সিঙ্গেল নাটকে কাজ করার জন্য আসছি। আপনাদের বিনোদন বিনোদনের সঙ্গী আমি। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাদের জসিম ভাইয়ার আইডিতে একটু লাইক দিবেন, সবাই thank you দিবেন, ধন্যবাদ দিবেন, ওনাকে একটু আগ্রহ দিবেন। উনি আমাদের শুটিংয়ের একজন কর্ণধার, লাইট সিনিয়র, উনি সুন্দর লাইট করে এবং আমাদের সবাইকে আন্তরিকতার সাথে ভালোবাসে, কাজে হেল্প করে। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসলে ভাই যা বলছি না আবেগে বলছে, আসলে চেষ্টা করি আর কি ভালো কিছু করার জন্য। সো আপনারা কে কোথা থেকে দেখতেছেন যদি আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই আমার পাশে থাকেন, তাহলে সবচেয়ে বেশি খুশি হইতাম। এই আর কি। যাই হোক, আজকের স্ক্রিপ্ট রাইটার আমাদের বস, বস সাথে আমরা একটু কথা বলবো। আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি বলবো ভাইয়া, কোন বিষয়ে?
এই যে আজকে কাজের লেখক।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশ টেলিভিশন বিটিভির নাটকের কাজ নিয়ে আসছি। শুটিং স্পটটা হচ্ছে আফতাবনগর বটতলা, এই জায়গাটা। এখানে একটা আমাদের শহরের শুট, প্রথম দিনের শহরের শুট আমরা এই জায়গায় করতেছি, আর গ্রামের শুটটা হবে দ্বিতীয় শুট, এটা আমরা গ্রাম অঞ্চলে করবো আর কি।
স্যার, তিন নাম্বার দৃশ্যে, এক্সকিউজ, তিন নাম্বার দৃশ্যে আমার,
আর তো হ্যাঁ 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 আচ্ছা, ওয়ান সেকেন্ড, বিদায় নিয়ে নেই। আপনারা ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন, নাটক দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ও সরি, সাক্ষাৎ না, তিন নাম্বার দৃশ্য বলবেন না?
সমস্যা নাই, সমস্যা নাই, এটা হয়ে যাবে। জালাল তো আপনি না, ওই তিন নম্বর না, হাতের হাতের তিনবার বলছি, হাতের লেখা তিন নাই।
না, আমি তো রাখি।
হ্যাঁ, শুধু দর্শক, আমরা শুটিংয়ে আছি। আসলে আজকের ওয়েদারটা অনেক খারাপ, বৃষ্টি বাদল সব কিছু নিয়ে। যাই হোক, আমরা একটা সিঙ্গেল নাটক নিয়ে আসছি আমরা বিটিভিতে। সবাই দোয়া করবেন যাতে আমরা কাজটা সফল হতে পারি। আর আমার এই পেজটা শুটিং কাট টু কাট, এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের কাছে আমি আর কি রিকোয়েস্ট করব, আপনারা আমার ভাই, আমরা আমার গুরুজন, সবাই আমার এই পেজটাকে একটু ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন, শুটিং কাট টু কাট। আশা করি আপনারা যদি একটু ফলো করেন তাহলে আমার চ্যানেলটা দাঁড়াতে বেশি সময় লাগবে না। আপনারা বাইরে পারেন না এমন কোনো কাজ নাই। দশের লাডি, দশের লাড়ি একের প্রজা। আপনারা দশজন যদি ভোট দেন তাহলে কিন্তু আমার ভোটার কিন্তু অনেক বেশি হয়ে যায়, আমি কিন্তু একটা ভালো জায়গায় দাঁড়াতে পারি এবং আমাকে সবাই আসলে সাপোর্ট দিলে আমি একটা ভালো কিছু করার চিন্তা ভাবনা করি। হ্যাঁ, এখন যদি আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট দেন তাহলে ইনশাল্লাহ আশা করি যে আমি অনেক দূর আগাইতে পারবো। আর আপনারা সাপোর্ট না দিলে তো কিছুই না। আসলে আপনারা আমার ভাই, আপনারা যদি আমাকে একটু এই সাপোর্টটা দেন তাহলে সবচেয়ে ভালো হয় কি আসলে আমি একটা সাপোর্ট পাই আমার চ্যানেলটাও দ্বারা। আমার চ্যানেল নাম শুটিং কাট টু কাট, সবাই এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, সবাই এই চ্যানেলের সাথে থাকবেন। আশা করি যে আপনারা থাকলে হয়তো হয় কি আমার চ্যানেলটা দাঁড়াবে, আমার ভিউ বাড়বে, আমার সব কিছু মিলে একটা ভালো জায়গায় দাঁড়াইতে পারবো। আমার এই চ্যানেলটা শুটিং কাট টু কাটে আমি চাই সবসময় নিয়মিত হাফ গ্রেড কিছু দেখা দেওয়ার জন্য চেষ্টায় আছি যাতে আমি দিতে পারি। এই দোয়া করবেন সবাই, আমি আপনাদেরকে নতুন নতুন কিছু যেন উপহার উপহার দিতে পারি। হ্যাঁ, এখন আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ শুটে যাব, কিছুক্ষণের মধ্যে আমরা শ্যুট করব। তাই এই জন্য আর কি এই আমরা আসলে কিছুই বলার নাই। আমার ভাই ব্রাদার সবাই একটু কমেন্ট লাইক শেয়ার করেন, আমরা একটু দেখি যে আসলে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন যদি একটু বলতেন তাহলে সবচেয়ে ভালো হতো। একটু কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা, তাহলে আমি বুঝবো যে আমার ভাই ব্রাদার সবাই আমার সাথে আছে, ইনশাল্লাহ আমাকে সবাই ভালোবাসে। আমি যেমন আপনাদেরকে ভালোবাসি, আপনারাও ইনশাল্লাহ দেখা গেছে আমার আমার এভাবে ভালোবাসেন। কিন্তু এই ভালোবাসাটা একটু যদি ফুটায় ধরেন তাহলে সবচেয়ে বেশি খুশি হইতাম। হ্যাঁ, আমি একজন বাংলাদেশি নাগরিক, আমার পরিচয় হলো আমি একজন বাঙালি। আপনারা দূর দূরান্ত বিদেশ বা বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে কোথায় থেকে দেখতেছেন যদি একটু কমেন্ট করে জানান তাহলে সবচেয়ে বেশি খুশি হইতাম যে হ্যাঁ আমার ভিডিওটা সবাই দেখতেছে, আমার ভিডিওটা দেখতেছে, আমার চ্যানেলের সাথে সবাই আছে। আশা করি যে আসলে সবাই আমার চ্যানেলটাকে ভালোবাসে। আমার চ্যানেলটা দেখছেন তো শুটিং কাট টু কাট, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে, সবাই এই চ্যানেলটির সাথে থাকেন। আশা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার উপহার, ভালো কিছু গিফট করার চিন্তা করব, নিত্য নতুন হাফ কিছু দেওয়ার চিন্তা করব। আমি যতটুকু আমার সম্ভব হয় আমি চেষ্টা করব আমার ভাই ব্রাদারকে হাফ কিছু দেখাইতে। হ্যাঁ, যদি আপনারা আমাকে সাপোর্ট না দেন, আমার আপনারা যদি আমার চ্যানেলের সাথে না থাকেন তাহলে আমি আসলে ভালো কিছু করার উদ্যোগ নিয়েও পারবো না। আর আপনারা যদি সাথে থাকেন ইনশাল্লাহ ভালো কিছু করার উদ্যোগও থাকবো এবং ভালো কিছু দেখার উদ্যোগ থাকবো এবং নিত্য নতুন কিছু আপগ্রেড ইনশাল্লাহ আপনারা পাবেন। আশা করি আপনারা কে কোথায় থেকে দেখতেছেন যদি একটু কমেন্ট করে জানান তাহলে সবচেয়ে বেশি খুশি হইতাম।
আপনারা বলবেন কি কোথা থেকে দেখতেছেন। আসলে আপনারা যখন কমেন্ট করেন, ইয়া করেন, আমার কাছে অনেক ভালো লাগে যে হ্যাঁ আমার ভাই ব্রাদার আছে, সবাই আমার সাথে আছে, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগে যদি আপনারা আমার সাথে থাকেন আর কি। যেমন আপনারা একটা কমেন্ট করে দেওয়া করেন, আমার কাছে অনেক আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আপনাদেরকে। আসলে আপনারা সবসময় আমার এই চ্যানেলটাকে মানে সবসময় দেখেন বা সবসময় এগুলা ফলো করেন। আসলে আমি আপনাদের কাছে এর চেয়ে বেশি ভালোবাসা আমার মনে হয় না যে পাওয়ার সম্ভাবনা আছে গেলে। আপনারা আমার জন্য যা করতেছেন আমি আপনাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না ইনশাল্লাহ। আমার এই চ্যানেলের সাথে আপনারা সবাই থাকতেছেন নিয়মিত বা সবাই ইয়া করতেছেন। এই যাই হোক, আমরা আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটু পরে ইনশাল্লাহ সরে যাব। এখন আমরা কিছুক্ষণের মধ্যে একটা হিরোর কাছে যাব, যে হিরো কিছু বলবে।
জি, আসসালামু আলাইকুম।
একটু আরো সামনে যান, লাইনে যান। জি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলার জন্য আমাকে আসসালামু আলাইকুম। আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। নতুন একটি দিন উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভালো লাগা, ভালো থাকা সবকিছুর মধ্যেই আমাদের বেঁচে থাকা। আজকে আমরা আসছি বাংলাদেশ টেলিভিশনের শুটিংয়ে। আহ, ভালো লাগছে। এখনো কাজ শুরু হয়নি, হবে ইনশাআল্লাহ। আহ, যদিও অনেক ভেজাল, বিটিভির কাজ, অনেক রেস্ট্রিকশন, সবকিছু মিলে একটু প্রেশার যাচ্ছে। লাইট কারেকশন থেকে শুরু করে যারা লাইটে আছেন বা ক্যামেরায় আছেন সবারই কারেকশন থাকে অনেক বেশি, রেস্ট্রিকশন থাকে, সব নিয়মগুলো মেনেই আমাদের কাজ করতে হয়। তবে ভালো, অনেক ভালো। আহ, আমাদের সাথেই থাকেন, আড্ডা দিবেন, আমাদের সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলটা কথা কয়ে শুটিং কাট টু কাট, শুটিং কাট টু কাট channel.
এবং আরেকটি কথা, সেটা হচ্ছে আমাদেরকে রেগুলার দেখতে হলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকতে হবে শুটিং কাট টু কাট এই চ্যানেলটিতে। ধন্যবাদ সবাইকে।
Thank you. আমরা আর একটা হিরোর কাছে যাইবো, যে হিরো কি বলে। দর্শক, আপনাদেরকে সব হিরো দেখাবো। এখন আমাদের ভাই আপনাদের জন্য কিছু বলবে।
না, প্রথম না।
আসলে অনেকদিন পর ঢাকাতে কাজ করছি। আর আমি এমনিতে সিলেটে সুনামগঞ্জে কাজ করি। আজকে অনেকদিন পর আবার ঢাকাতে কাজ শুরু করছি। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার কাজ করব। আর আজকের নাটকে ভালো স্ক্রিপ্ট, ভালো গল্প, সবাই দেখবেন আমাদের গল্পটা। আশা করি কাজ শুরু হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই, ভালোভাবে কমপ্লিট করতে পারবো। তো সবাই দেখবেন আমাদের নাটক।
হ্যাঁ হ্যাঁ,
চ্যানেলটা কথা বলছেন, চ্যানেল শুটিং কাট টু কাট চ্যানেলে সবাই দেখবেন নিয়মিত।
দুই তিনবার।
Shooting cut shooting cut to cut
আমাদের এই চ্যানেল এটার আনকাট আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শুটিং কাট টু কাট.
শুটিং কাট টু কাট দেখবেন নিয়মিত।
প্রাইমার দিয়ে নিন, সেটাই।
আমাদের এই ভিডিওর আপডেটগুলা এই এই চ্যানেলে আসবে।
Thank.
দর্শক বিন্দু, আমরা সামনে তো কিছু দেখাতে চেষ্টা করব। আমরা এখন কিছু কিছু দেখা হাফ কিছু দেখানোর চেষ্টা করবো যে ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ সবই দেখতে পারবেন। মানে কি হইতেছে না হইতেছে আমরা হাফ গেট এটা দিব, এটা পাইবেন। হ্যাঁ, যাই হোক, আমাদের বিষয় হলো আমাদের সাথে থাকলে সবসময় ভালো লাগবে বা নিয়মিত দেখতে পারবেন। আমরা ভালো হাফ গেট দিব এই এই আর কি। যাই হোক, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন যদি আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করতে তাহলে সবচেয়ে খুশি হইতাম। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে যদি লাইক কমেন্ট শেয়ার করে একটু দেখাইতেন যে আমি অমুক জায়গাতে দেখছি, তাহলে অনেক খুশি হইতাম। আমার ভাই বন্ধু আসলে কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন, একটু কমেন্ট করেন যে আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন। আমার আমার
হ্যাঁ, আমার কমান্ড করতেছে, আমার কমান্ড করতেছে।
হ্যাঁ, না এখনো কমন একটা আসেনি।
ও আচ্ছা, ওই ইসে লাইভে গেছে।
এটা ইউটিউব চ্যানেল আর কি, ফেসবুকে লাইভে গেলে এখন ভরে যেত, এটা গেছে ইউটিউব চ্যানেলে।
ও আচ্ছা, হুম
হ্যাঁ, ফেসবুক লাইভে ঢুকবো একটু পরে।
হুম,
এক ভাই কমেন্ট করছে,
হ্যাঁ,
এই যে একজন পালাইছে,
কি লিখছে?
বুঝতেছি না
হ্যাঁ, ছোট লেখা তো আমি তো বুঝতেছি না ইংলিশে
হুম।
বলতেছে।
যাই হোক, আসলে ভালো লাগলো যে সব ভাই ব্রাদার আমাকে কমেন্ট করতেছে বা আমার এই চ্যানেলের সাথে আছে, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। আপনারা যদি আমার এই চ্যানেলে মানে সাবস্ক্রাইব করেন বা আমার চ্যানেলের সাথে থাকেন, আমার কাছে ভালো লাগবে, নিত্য নতুন কিছু আপডেট আপনাদের দেখাবো। কিন্তু আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন যদি একটু কমেন্ট করেন তাহলে সবচেয়ে বেশি খুশি হইতাম। আমার ভাই বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন বলেন তো, একটু একটু কমেন্ট করেন। এই ভাই, আমার ভাইরা কে কোথা থেকে দেখতেছে একটু বলবেন। আমার নাস্তা আনছো ভাইয়া? না খাবো না, সমস্যা না, না খান, সমস্যা খাবো। আমাদের আসলে এখন যদি একটু বলেন তাহলে সবচেয়ে ভালো হতো। ঠিক আছে ভাইয়া, আমার নাস্তাটা কোথায়? পোস্ট ডিম, পোস্ট ডিমটা কোথায়? পোস্ট ডিম কোথায়?
মানে নাস্তার পলিসি নাই বলতে।
আমি পোস্ট ডিম আনতে গেছিলাম, আনছো?
হ্যাঁ।
আগে একসময় বাংলা টিভিতে ছিল, এখন একুশ টিভি চেয়ারম্যান পরে ও। হ্যালো রনি, কই রে বাবা তুই? বাসায়। আমি আফতাবনগর। হ্যাঁ, আফতাবনগর থেকে বারোটায় বের হবো। হ্যাঁ, বারোটায় হবে না আমাদের? কয়টায় জুম্মা? কয়টায় জুম্মা? কয়টায়? দেড়টায়। তার মানে জানা যাবো তো দুটো বাজবে, এই তো? আচ্ছা ঠিক আছে। ফয়সাল কই আসছে? আসতেছে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হুম, কই আপনি? কই অফিসে? তাহলে কি ইয়ে ওই তারিখ মানে ওনাকে পাঠাই দিই না আপনার কাছে? উনি তো বারবার ফোন দিচ্ছে, কয়দিন স্টেশনে কাউকে পাঠান, ওরে পাঠাই যান, নিয়ে আসেন। হুম, প্রথম দুয়ারে আছে উত্তরে। আর খেয়ে নিছে যায়, খেয়ে নিচ্ছে ওখান থেকে নিয়ে আছে না, বললো যে পানি যার পানি লাগবে, তো যাও না।
নাস্তা করলাম, সরি আপনাকে এখানে নাস্তা করলাম, এই নাস্তা শেষ করলাম, এখন কথা বলা যাবে।
এই আর কি। দর্শকবিন্দু, এখন আমরা একটু পরে সরে যাব ইনশাল্লাহ। আপনারা সবাই নাস্তা করছেন? একটু যদি জানান কারা কারা নাস্তা করছেন। আমি নাস্তা করলাম, এই আর কি। এই এই দর্শক, এ লাভলেবা, এ লাভলেবা,
লিপস্টিক ছাড়া।
সমস্যা নাই, দর্শকের উদ্দেশ্যে কিছু কর। আমার চ্যানেল নাম হলো শুটিং কাট টু কাট।
আসসালামু আলাইকুম, আমি আলো আফরিন। আমরা আজকে আসলাম হলো আফতাবনগর বটতলায় বিটিভির নাটকের শুটিংয়ে। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আরো ভালো ভালো কাজ নিয়ে। আর সবসময় আমাদের সাথে থাকবেন, নতুন নতুন কিছু পাবেন। Thank you so much.
এই চ্যানেলটা দেখেন, shooting cut to cut,
আপনার হলো আমাদের এই চ্যানেলটা দেখেন, শুটিংয়ের টুকিটাকি যা যা বিষয় আছে, নতুন নতুন আপডেট কি কি আপনারা সামনে পাবেন, সব কিছুই হলো আপডেট পাবেন। সাথে থাকুন, লাইক কমেন্ট করে এবং পেজে ফলো দিন। Thank you.
shooting cut to cut.
Shooting cut to কাটের সাথে।
Okay দর্শক, এখন আমরা এখন নায়িকা দেখাইলাম, হিরো দেখাইলাম, নায়িকা আরও আসতেছে, আমরা আরও দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন, সমস্যা নাই। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমাদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ যে মূল্যবান সময় দেওয়ার জন্য। আসলে আজকের আবহাওয়াটা অনেক খারাপ, একবার সকাল থেকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তখন তো মনে করছি যে শুটিং মনে হবে না বা হয়তো বা কাজ করতে পারবো না, এরকম কিছু চিন্তা ভাবনা করছিলাম। পরে দেখলাম একটা গ্যাপে মোটামুটি বৃষ্টি নাই, হালকা হালকা ছিটাছাটি বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, তখন ঘুমের থেকে উঠলাম, উঠে হাত মুখ ধুইলাম, ব্রাশ করলাম, গোসল করলাম, কইরা টইরা পরে এক এক কাপ চা খাইলাম, একটা রুটি খাইলাম, খায়া শুটিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। যাই হোক, শুটিং করতে আসছি, এখন শুটিং করতেছি। মোটামুটি দেখতেছি যে আসলে বৃষ্টি এখন নাই, এখন মনে হয় কাজ করা যাবে।
এই আর কি। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখেন, আসলে যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে সবচেয়ে বেশি খুশি হতাম। ধীরে তুই সারা দে আপন কেহ নাই, সারা জীবন তোকে আমি চাই রে, সারা জীবন তোকে আমি চাই রে, তুই সারা যে আপন কেহ নাই।
মানে পেঁয়াজ মরিচ দিয়ে ভাত
এই দাঁড়ান ওস্তাদ, এক মিনিট এক মিনিট
নাই।
বলেন।
বলেন দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা আসছি সিঙ্গেল নাটক করার জন্য। তো বিটিভির কাজ সাধারণত সবসময় একটু আলাদাই হয়। আমরা আছি আফতাবনগরে, সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে কাজটা করতে পারি এবং সবাই নাটক দেখবেন, আর নাটকের সাথে থাকবেন, এই কামনাই। আসসালামু আলাইকুম।
শুটিং কাট টু কাট চ্যানেলে, শুটিং কাট টু কাট চ্যানেলে।
হ্যাঁ, শুটিংটা হচ্ছে কাট টু কাট চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, কাট টু কাট চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ দর্শকবিন্দু, আমরা এখন আসলে মোটামুটি এখনো সবাই আসেনি, তবে চলে আসবে, সমস্যা নাই। আমরা অপেক্ষা করতেছি আপনাদেরকে দেখার জন্য। দ্রুত বা তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো, হাফ গেট কিছু পাবেন। আপনারা আমার চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী শুটিংয়ে। মানে যখন কাজ কাজ কাম আরম্ভ হবে, শুটিং আরম্ভ হবে, তখন আপডেট কিছু দেবো এবং হয়তো লাইভ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা থাকেন, আল্লাহ হাফেজ।